প্রিয় দর্শক, দেখেন আমার বোন কালকে রাত্র 1:30টার দিকে আমার বাসায় আসছে। আসিয়া কাজের বুয়ার মতন ভোরবেলা থেকে শুধু সারা দিন দুইতে হাঁড়ি পাতিল যে জায়গায় যে আছে কি ক্লিনিং করতে আছে দেখেন। আর আমি তো পাক শাক করি আর সব কিছু ক্লিন করতে, এতক্ষণ টেবিল, এই টেবিল ক্লিন করলো, এখন সোফাই করবে, এই সোফার টেবিলই করতে আছে। এই কালকে রাত্র 1:30টার দিকে আমার বাসায় আসছে, পৌঁছছে গ্রাম থেকে, ওই বরিশাল, সুদূর বরিশাল থেকে, বুঝছেন? সেই সুদূর বরিশাল থেকে আসছে। হ্যাঁ, এই সুদূর বরিশাল থেকে আসছে, শুধু ক্লিন, মালামাল কিভাবে পরিষ্কার করতে আছে দেখুন। ওই ইতে নিয়ে, ওয়াশরুমে নিয়ে ভিজেই তো ওয়াশরুমে। আবার মেয়ে আসছে, দেখছেন? এই একটা বিড়াল পারলে, সেই বিড়ালের লিটার বক্স এখন আমার পরিষ্কার করতে কয়। অথবা তোমার খালামণির কাছে, হে আবার ওই পরিষ্কার করনে সেটা। বুঝছো? এইভাবে করতে আছে। এই। আর তোমারও তো ইরে পারো, সোনা বন্ধুরে। ওটা তো, হ্যাঁ? থুইয়ে। এই কি ভোরবেলা থেকে এখন একটু জিরাও, এত কাজ করা লাগবে না। আবার কালকে ধরো, আবার কালকে কাজ করিও। এত কাজ করার দরকার নাই। মেহমান আসছো বেড়াইতে, একটু বেড়াও, এত কাজ করার। দেখেন, এই বোন কাহাকে বলে, বোন কাহাকে বলে। দেখেন আমার বাসায় আসিয়া কিভাবে ভোর থেকে সেই ঘুম থেকে জেগে নামাজ পড়ে, তারপর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আছে কিভাবে চেয়ার টেবিল হাঁড়ি পাতিল। আমি তো গ্রামে গেছিলাম, আজকে প্রায় 2-3 মাস বাড়িতে ছিলাম। এখন বারাসায় এসে দেখি সব কিছু এলোমেলো। তারপর বোন আসছে আমার বাসায় আমার সাথে বেড়াতে। বেড়াতে আনিয়ে মেহমান খুব উপকারী হইল, খুব ভালো লাগলো। আমার বোনের সব কিছু করতে আছে, বাসা বাড়ি হাঁড়ি পাতিল সব ক্লিন করতে আছে। এইরকম বোন যেন প্রত্যেকের ঘরে ঘরে দেয়। আর এখনকার যুগে মানুষ একটা দুইটে বাচ্চা নেয়, ওই তো বোনের উপকার, বোনের দরদ বোনে বোঝে। আর আমরা চারটে বোন, আর কত ভালো লাগে আমাদের যে কত শক্তি। এই মেজো বোন আসছে, কিভাবে আমার বাসায় কাজ করতে আসে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এখন আমারও ইচ্ছে যে আমিও চার পাঁচটা মেয়ে হইতে পারতাম, আল্লাহ আমার দিতে।
কিন্তু করবো কি, আল্লাহ তো দেয় না। মেয়ে যে ঘরে আছে ওই ঘরে আল্লাহর রহমত আছে, শান্তি আছে। এখন আমার তো একটা মেয়ে, আমার আবার মাইলিন, আমার মাইলিনের দেখেন এই গোসল করাইছে, এখন ভিজে ভিজে কিভাবে বসে রয়েছে মাইলিন। এ দুলোভাই কি হে ডিপ ফ্রিজ পরিষ্কার করে, আবার দুলোভাই আসছে। এ দুলোভাই আসছে যে কাজ করে, একটা বালিশ ওই আমার সোফার বালিশ পেটে বাঁধছে, বান দিয়া ক্ষুদে লাগবে, হ্যাঁ ক্ষুদে লাগবে, এই ক্ষুদা লাগবে জানি লাল না লাগে, সেই জন্য পেটে বালিশ বেঁধে তারপর দুলোভাই শুধু কাজ করতে আছে। শালির বাসায় আসিয়া পেটে বালিশ বেঁধে দেয়া।
আমার মেয়েরা যদি জানে যে এইরকম কাজের বুড়ো সাইজে কাজ করে এই বাড়িতে আসে কোনোদিন।
হ্যাঁ
জবাই করবে, জবাই। ঢাকা যায় তুমি কাজের বুড়ো সাজ।
হ্যাঁ, এই তোমার এই জন্যই তো আমি এই ভিডিও আর কি ছেড়ে দেব, দেখবে মানুষে।
না, ভিডিও ছাড়া লাগবে না, আমার মেয়েটার যায় না তুমি
তোমার মেয়ে, হ্যাঁ মেয়েরে দেখাবো যে বোনের বাসা আসছে, তোমার মেয়েরাও শিখবে, তোমারও তাল্লাই তিনটে মেয়ে দিয়েছে, এইরকম মায়ের দেখা দেখি তারাও বোনের জন্য এরকম করবে, তারাও।
আল্লাহ, আমি অপরিষ্কার দেখতে পারি না। আমার কথা হচ্ছে আমি কোনো অপরিষ্কার দেখতে পারি না, আমার পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া করতে পারি।